আজকে আমরা আলোচনা করব ইতিহাস রচনায় বিভিন্ন তথ্য ও দৃষ্টিভঙ্গি। ইতিহাস রচনার তথ্যের ভূমিকা অতি গুরুত্বপূর্ণ। তথ্য ছাড়া ইতিহাস হয় না। ঐতিহাসিকরা সময়ের সাথে সাথে বিভিন্নভাবে ইতিহাসের ব্যাখ্যা করেছেন। ইতিহাস রচনায় সূচনায় মানুষ ধর্মীয় চিন্তাভাবনা নিয়ে ঘটনাবলীর ব্যাখ্যা করত। সমগ্র মধ্যযুগের মধ্যযুগ ধরে ইতিহাস রচনার ক্ষেত্রে ধর্মীয় প্রভাব লক্ষ্য করা যায়। পার্সি ধর্মমত অনুসারে পৃথিবীতে সর্বদা সত্য ও অসত্যের মধ্যে লড়াই চলছে এবং শেষ পর্যন্ত সত্যের লড়াই জয়ী হয়। ইহুদি ধর্মমত অনুসারে ইতিহাসে কেবলমাত্র অতীত চর্চাই নয়, ইতিহাস হল ঈশ্বরের ইচ্ছার বহিঃপ্রকাশ, কারণ তিনি হলেন সমগ্র জগতের স্রষ্টা। খ্রিস্টান ধর্মতত্ত্ব অনুসারে ঈশ্বরের ইচ্ছাই হল সব এবং তার ইচ্ছা অনুসারে বিভিন্ন কার্যাবলী নিয়ন্ত্রিত হয়। বিখ্যাত খ্রিস্টান জগতের অন্যতম শ্রেষ্ঠ সন্ন্যাসী হলেন সেন্ট অগাস্টিন। এনার মতে সমগ্র বিশ্ব হল সিটি অব গড, ঈশ্বরের নির্দেশ পালন করাই হল সর্বাপেক্ষা পবিত্র কর্ম। আধুনিক ঐতিহাসিকদের মধ্যে র্যাঙ্কে তিনি ইতিহাসের মধ্যে ঈশ্বরের অবদান এবং বিশ্বের শ্রেষ্ঠ মানুষরা অর্থাৎ ইতিহাস তৈরিতে যারা উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করেন তারা হলেন ঈশ্বরের প্রতিনিধি, এই মনে করেন লিওপল্ড ভন র্যাঙ্কে। যুক্তিবাদী দৃষ্টিভঙ্গি বলতে বোঝায় কোনো তথ্য বা ঘটনা যুক্তির নিরিখে বিচার করা এবং এর মাধ্যমে সত্যে উপনীত হওয়া। পঞ্চদশ শতকে ইউরোপের নবজাগরণের সূত্রপাত ঘটার পরবর্তীকালে বিশেষ করে সপ্তদশ ও অষ্টাদশ শতকে ইতিহাস চর্চার এই যুক্তিবাদী বা বিজ্ঞানসম্মত দৃষ্টিভঙ্গি প্রসার ঘটতে শুরু করে। এর ফলে ধর্মের বন্ধন থেকে ইতিহাস চর্চা মুক্তি পায়। সাম্রাজ্যবাদী দৃষ্টিভঙ্গি নিয়ে অনেক পণ্ডিতই বলতে চান যে ইতিহাস রচনায় সাম্রাজ্যবাদী দৃষ্টিভঙ্গি গ্রহণের লক্ষ্য হল সামরিক ও সাংস্কৃতিক আধিপত্য প্রতিষ্ঠা। ইংল্যান্ড, ফ্রান্স, পর্তুগাল, স্পেন প্রভৃতি ইউরোপীয় দেশগুলি এশিয়া ও আমেরিকার বিভিন্ন দেশের উপর আধিপত্য প্রতিষ্ঠা করেছিল। ভারতে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শাসকরা তাদের সাম্রাজ্যবাদ প্রসারের হাতিয়ার হিসেবে আধুনিক যুগে ভারতে ইতিহাস চর্চা শুরু করে। যেমন বিখ্যাত কিছু ঐতিহাসিক James Mill, John Stuart Mill, Vincent Smith প্রমুখ সাম্রাজ্যবাদী ঐতিহাসিকগণ ভারতে সর্বপ্রথম ইতিহাস চর্চা শুরু করেন।
ভারতে চন্দ্রগুপ্ত মৌর্য, অশোক, হর্ষবর্ধন, কনিষ্ক, পরবর্তীকালে আলাউদ্দিন খলজি এবং তারপরে আকবর প্রমুখ সাম্রাজ্যবাদী কার্যকলাপের জন্য বিখ্যাত। সময়ের সাথে সাথে আফ্রিকা ও চীনে ইউরোপের সাম্রাজ্যবাদীরা নিজেদের সম্প্রসারিত করতে উদ্যোগী হয়। রাশিয়া এবং এশিয়ার উত্তরাংশে বিস্তার নীতি গ্রহণ করে। আফ্রিকার সম্পদ লুট করার উদ্দেশ্যে ইউরোপীয় দেশগুলি আফ্রিকার উপর ঝাঁপিয়ে পড়েছিল। একটা কথা খুবই উল্লেখযোগ্য, প্রথম দুটি বিশ্বযুদ্ধের কারণও হলো এই সাম্রাজ্যবাদ। নিজ দেশের মহিমা ও গৌরবগাথা প্রচার এবং নিজ দেশের স্বার্থ রক্ষা করার জন্য সাধারণ মানুষ, রাজনৈতিক, কবি, সাহিত্যিক ও ঐতিহাসিকরা তৎপর হয়ে ওঠেন। এই জাতীয়তাবাদকে কেন্দ্র করেই উনিশ ও বিশ শতকের বিভিন্ন যুদ্ধ সংগঠিত হয়েছিল, যেটা এর আগে বললাম। দুটি বিশ্বযুদ্ধের অন্যতম কারণ ছিল জাতীয়তাবাদ এবং সাম্রাজ্যবাদী দৃষ্টিভঙ্গি। জাতীয় স্বার্থের তাগিদে বিভিন্ন ঐতিহাসিকেরা ঘটনার এমন ব্যাখ্যা করতে থাকেন যা অপর জাতির প্রতি বিদ্বেষ সৃষ্টি করে, ফলে যুদ্ধ ত্বরান্বিত হয়। ব্রিটিশ শাসনকালে ভারতীয় জাতীয়তাবাদী ইতিহাস চর্চার যথেষ্ট প্রভাব লক্ষ্য করা যায়। ডক্টর ইরফান হাবিব মনে করেন যে জাতীয়তাবাদী ইতিহাস চর্চা হলো একটি প্রশস্ত এবং বিশ্লেষণধর্মী দৃষ্টিভঙ্গি। ইতিহাসের মার্ক্সবাদী ব্যাখ্যার প্রবক্তা হলেন বিশিষ্ট জার্মান দার্শনিক কার্ল মার্কস। তিনি ইতিহাসের ঘটনাবলীকে বস্তুবাদী ব্যাখ্যা দিয়েছেন। তার মতে যে শ্রেণী উৎপাদনের উপাদান নিয়ন্ত্রণ করে সেই শ্রেণী অর্থনৈতিক ক্ষেত্রে সর্বেসর্বা। সামান্য সংখ্যক শক্তিশালী মানুষ অন্যান্য সকল শ্রেণীর ওপর আধিপত্য বিস্তার করে আছে। তার মতে এই সামান্য সংখ্যক শক্তিশালী মানুষের বিরুদ্ধে বর্তমান সংগ্রামী হল শ্রেণী সংগ্রাম। কিছু ঐতিহাসিক আছেন যারা নিম্নবর্গ ও অন্যান্যদেরকে নিয়ে বলেছেন, তারা মনে করেন ইতিহাস শুধুমাত্র রাজা মহারাজা বা ধনী শ্রেণীর কথা নয়, ইতিহাস হচ্ছে ইতিহাসের মূল নায়ক হলো সাধারণ মানুষ। তাদের মতে শ্রমিক, কৃষক, সাধারণ খেটে খাওয়া মানুষের আন্দোলন ও সুখ দুঃখের কাহিনীই হলো ইতিহাসের মূল জীবন্ত বিষয়। আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহ, বিরসা মুন্ডা বিদ্রোহ, রওলাট আইন রওলাট আইন বিদ্রোহী আন্দোলন, চৌরি চৌরার ঘটনা, আগস্ট আন্দোলন প্রভৃতি ক্ষেত্রে সাধারণ মানুষের ভূমিকাকে কোনোভাবেই অস্বীকার করা যায় না।
সর্বশেষ একটি কথা, তা হচ্ছে ইতিহাস রচনার জন্য যেমনি গুরুত্বপূর্ণ তথ্য এবং সেই তথ্যের পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা এবং সঠিক ব্যাখ্যা খুবই প্রয়োজন।